Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় গাছ। আর এটা লাগিয়েছে কোথায় দেখবেন, দেখেন টাঙ্কির ভিতরে। ভাই, বাঙালির বুদ্ধি। তুলনামূলক যেভাবে দাম তাদের চাওয়া উচিত ছিল তারা কিন্তু সেভাবে দাম চাচ্ছে না, দাম তুলনামূলক কম আছে। এইটা কি গাছ?
রাসেলিয়া,
রাসেলিয়া। এটা হচ্ছে লাল লাল শালু।
লাল শালু, লাল শালু বলে,
এটা কি জবা?
এটা হলো থাই জবা।
এটা ব্লিডিং হার্ট না? এই যে ফলটা
অ্যাভোকাডো আছে না, অ্যাভোকাডোর মতো দেখতে অনেকটা।
সবচেয়ে যে ডিফারেন্ট গাছটা আমি যেটা নিতে চাইনি, ডিফারেন্ট কিনা জানি না, এই গাছটাও আমাকে জোর করে দিল এক পর্যায়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশ যেটা শুরু হয়ে গেছে। তো আপনারা যারা প্রকৃতি প্রেমিক আছেন, যারা গাছ প্রেমিক আছেন, যারা বাসার ছাদে অথবা ব্যালকনিতে গাছের যে চারা রোপণ করতে পছন্দ করেন, গাছ লাগাতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন এই বৃক্ষ মেলাতে। বেশি দিন আগে শুরু হয়নি, কিছুদিন আগেই এই বৃক্ষ মেলা শুরু হয়েছে। তো বাবার শত ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে ফোন করে বিরক্ত করতাম যে বৃক্ষমেলায় যাব, বৃক্ষমেলায় যাব। তো উইকলি একবার আমাকে নিয়ে নিয়ে আসতে হতো। আর গাড়ি ভরে ভরে আমি আসলে এই চারাগুলো কিনে নিয়ে যেতাম, পিক আপ ভরে ভরে আমি গাছের চারা কিনতাম এখান থেকে। তো অনেকদিন হয়ে গেছে বৃক্ষমেলায় আসি না, গত লাস্ট চার পাঁচ বছরে বাবা চলে যাওয়ার পরের থেকে আর বৃক্ষমেলা আসা হয়নি। তো আজকে আসছি, আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আর যারা প্রকৃতি প্রেমিক আছেন তারা চাইলে কিন্তু আপনারা বৃক্ষমেলায় চলে আসতে পারেন। তারা অন্তত গাছ কিনেন আর না কিনেন, এসে ঘুরে যেতে পারেন, কিন্তু বিভিন্ন ধরনের আপনার আইডিয়া হবে অন্তত, ঠিক আছে? একটা গেট দিয়ে ঢুকতে খুব সুন্দর একটা জিনিস তারা এখানে বানিয়েছে, দেখতে দারুণ লাগছে। যদিও একটু কাছ থেকে দেখায় আপনাদের, এটা কিন্তু আমার খামার বাড়ির জন্য খুব ভালো একটা মানে আইডিয়া আমি এখান থেকে নিতে পারি। আপনারা দেখেন এই যে এখান থেকে যে এগুলো বানিয়েছে হাতার রাস্তাটা, আর এখান থেকে একটা সিটিং চেয়ার দিয়েছে তারা। আর দেখেন মানুষরা ছবি তুলতেছে সবাই। এই যে বাঁশ গাছ পিছনে, তো খামারে আমার বাঁশ গাছ আছে যদিও। আর যদিও আমি বৃক্ষ মেলার উদ্দেশ্যে আজকে আসিনি, কিন্তু অন্য একটা কাজে আসছি, তো যেদিন আজকে ছোটখাটো করে একটা ভিডিও আপনাদেরকে আমি করে দেখাবো, যেদিন আমি আসবো সেদিন ওইভাবে বড় করেই আমি করব। আজকে যেহেতু সেরকম কোনো প্রিপারেশন নেই, খুব শর্ট একটা ভিডিও আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন, আপনারা আপনাদের বাসার যে পরিত্যক্ত অংশটা, সেই পরিত্যক্ত অংশের ভিতরে কিন্তু আপনারা চাইলে এরকম করে সুন্দর করে কিন্তু চাইলে ডেকোরেশন করা যায়। হ্যাঁ দেখেন, আমার কাছে দারুণ লেগেছে আইডিয়াটা। তবে আগের থেকে বৃক্ষ মেলার সিস্টেমটা এখন সুন্দর। আগে ছোট ছোট স্টল ছিল, এখনো স্টল আছে, ওই কর্নার দিয়ে কর্নার দিয়ে স্টলগুলো আছে। তবে এখন পরিবেশটা একটু উন্মুক্ত, আগে একটু হিবিজিবি বেশি ছিল। এত বছর পর আসলাম, স্বাভাবিক তাদের নিয়ম শৃঙ্খলা একটু চেঞ্জ হবেই। তো ভালো লাগছে দেখতে। আর আজকে ওয়েদারটাও সুন্দর দেখতে পাচ্ছেন, একটু ক্লাউডি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার আর কি। এনিওয়েজ, আর এদিক দিয়ে মাশাল্লাহ মাশাল্লাহ আমগুলো। তো এনিওয়েজ, আর এখান দিয়ে যে আগে তো গাছের নাম ডেকে ডেকে মালিকে ডেকে ডেকে এসে গাছের নাম জিজ্ঞেস করতে হইতো, এখন কিন্তু ওই যে সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। এখন যে নাম দিয়ে দিয়েছে, আপনাদের এখানে চাইলে জিজ্ঞেস করতে হবে না। সবচেয়ে ভালো হতো যদি দামটা ফিক্স করে দিত, পাশাপাশি দামটাও লিখে দিত, এটা সবচেয়ে ভালো হইতো। মাশাআল্লাহ জাম্বুরা গুলো দেখেন, গাছ হচ্ছে গাছের যত্নের উপর। আপনি নার্সারি থেকে গাছ নিয়ে গেলেন, মাশাআল্লাহ যেখানে আমগুলো, গাছ খালি নিয়ে গেলেই হবে না, তো গাছের যত্ন নিতে হবে। তো আমি আজকে মোটামুটি একটা বিষয় নিয়ে আসছি যে আমি কোনোভাবে গাছ কিনবো না, কিন্তু আসলে <clears throat> nursery দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমার একটা না দুইটা গাছ কিনতেই হবে। তো চেষ্টা করব আমি আজকে, সত্য কথা যেটা গাছ না কিনার। আতা ফল হয়েছে মাশাআল্লাহ। চেষ্টা করব আমি আজকে গাছ না কিনার, তারপর বাকিটা দেখা যাক। তো নর্মালি আসলে যেটা সত্য কথা, ফ্রাইডে আর স্যাটারডে এই দুইটা যেহেতু উইকেন্ডে, তো এই উইকেন্ডেতে স্বাভাবিক এখানে ভিড় থাকবে। আজকে ওয়েডনেসডে, আমি ইচ্ছা করে এই দিন এসেছি, তার মধ্যে সকালে এসেছি যেন ভিড়টা আমি না পাই। হ্যাঁ, তো দেখা যাক, আজকে কিছু কিছু গাছ আপনাদের ঘুরে দেখাবো। যদিও আজকে ওইরকম ওইরকমভাবে ভিডিও আমি করবো না, যেহেতু আমি প্রিপারেশন নিয়ে আসি নাই। আমি জাস্ট আমার একটা কাজ ছিল আগারগাঁতেই, আমি কাজটা আপনাদের বলেই দিই, সেটা হচ্ছে যে আমি যে বলেছিলাম যে আমি খামারে হরিণ পালতে চাচ্ছি, সেই হরিণের বিষয়ে আমি কথা বলতে আসছিলাম এখানে, ঠিক আগারগাঁও বন বিভাগে। তো যার কারণে আমি আমার এখানে আসা। তো চিন্তা করলাম একটু বৃক্ষমেলাটা একটু ঘুরে যাই, যেহেতু এসেছি। এই হচ্ছে, এটা কি গাছ? ইন্ডিয়ান জুই। কত করে এগুলো?
এগুলো ভাই তিনশো টাকা। এটা ভাই শিপন ঝাউ বলে।
শিপন, শিপন ঝাবন।
ভাই বসে বারো মাসি ফুল।
আচ্ছা, এটা ব্লিডিং হার্ট না? এগুলো কত করে?
এগুলো ভাই আড়াইশো।
সাদা ফুল বের হবে, সাদা ফুলের ভিতর দিয়ে আবার এই লাল ফুলটা বের হবে না?
মানে সেকা খেলে যেটা হয় না, এই যে এই ফুল। হ্যাঁ ভাই,
ছ্যাঁকা খেলে।
হ্যাঁ এটা সেকা করছে,
আচ্ছা ঠিক আছে, তো এই এগুলার থেকে আবার একটা লাল বের হবে, তাই তো?
লাল ফুল
এটা হচ্ছে ব্লিডিং হার্ট ফ্লাওয়ার প্লান্টার। এটা বারো মাসই সব না?
এটি বারো মাস।
এগুলো কত করে?
এগুলো চারশো, আবার এটার দাম কম, এটা দুইশো।
আর এটা চারশো। এটা কি জবা?
এটা হলো থাই জবা।
প্রাইস কত এটা?
জি, এটা দুইশো করে।
এটার প্রাইস কত? তো আপনারা যারা গাছ কিনতে চাচ্ছেন তারা চিন্তা করবেন যে গাছ কিভাবে নিয়ে যাব, কোনো সমস্যা নেই, এখানে লেবার আছে বা এখানে যারা স্টাফ আছে তারাও আপনাকে সহযোগিতা করতে পারে। বেশি গাছ নিলে তারা গেট পর্যন্ত আপনাকে পৌঁছে দিয়ে দিবে, তারপর দরকার পড়লে গাড়িতে উঠিয়ে দিবে, তারপর আপনি বাসায় গাছ নিয়ে যেতে পারবেন। তো এটার জন্য আপনার চিন্তা করতে হবে না যে এত বড় গাছ আমি এখান থেকে কীভাবে নিব। এখানে স্টাফ লেবারের কোনো অভাব নেই। হ্যাঁ, তো চিন্তা করেছিলাম যে গাছ আমি একটাও কিনবো না, কিন্তু তারপরও এই যে গাছ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। ঠিক আছে, তো কেন জানি যারা নার্সারিতে কাজ করে না এদের স্বভাব, সবার স্বভাব চরিত্র আমার কাছে একরকম মনে হয়। আপনি জিনিসটা খেয়াল করেছেন কিনা জানি না, এদের মানে মুখে এদের রাগ অভিমান আমি দেখি না, আবার হাস্যোজ্জ্বলও না, মানে সবসময় সিম্পল থাকে এরা। আমার কাছে প্রত্যেকটা নার্সারি মানুষদের একই রকম মনে হয়। It's a good thing, আমি মানে ভালো জিনিস মানে পজিটিভ ওয়েতেই বলছি। আমি চাচ্ছি কি যে যে দোকানের গাছ আমার পছন্দ হোক আমি সেখান থেকে হারিয়ে যাব হুট করে, তাহলে আর আমার গাছ মনে হয় কিনা হবে না। আমি আজকে অনেকবার নিজেকে বুঝিয়েছি যে আমি গাছ কিনবো না, কিনবো না, কিনবো না। বাই the way, এই গাছটা দেখেন, জবাটা একবারে লাল জবা, মারাত্মক লাগছে।
সবচেয়ে ভালো হয় কি, আপনি যদি একটা নার্সারি থেকে সকল গাছগুলো কিনেন, বিভিন্ন জায়গা থেকে গাছগুলো কিনতে গেলে সমস্যাটা কি হবে, গাছের কিন্তু অভাব নাই, সবার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট গাছ আছে। হ্যাঁ, যেমন এই যে এইখানে যদি আসেন, এখানে শুধু এই যে দেখেন, এই যে রঙ্গনের ছড়াছড়ি, পুরোটা রঙ্গনের ছড়াছড়ি দেখেন, এদের কাছে রঙ্গনের এটা বেশি। সবচেয়ে বেটার হয় যে আপনি এক জায়গা থেকেই সব গাছ কিনে নিন। বাই the way, এটা কি গাছ? জলপাই গাছ। আমি বুঝতে পারছি ফল গাছ, এটা মিষ্টি জলপাই। যেটা বলছিলাম যে আপনার গাছ কিনলে এক জায়গা থেকে গাছ কিনবেন, সেক্ষেত্রে সুবিধাটা হচ্ছে একসাথে পুরো গাছ ক্যারিং করে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে দামটা হয়তো রিজনেবল হবে। আপনার বিভিন্ন জায়গা থেকে গাছ কিনলে কি হবে, কোথা থেকে কোন গাছ কিনেছেন, কিংবা গাছ নিয়ে কিন্তু আবার এক জায়গা থেকে অন্য জায়গায় বারবার আপনাদের মুভ করতে হবে। তো সবার কাছে সব ধরনের গাছ আছে, এটা নিয়ে কোনো টেনশনের কাজ কারণ নেই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে ওয়েদারটাও চমৎকার, তার মধ্যে খুব নিরিবিলি ভিডিও করতে পারছি আমি আজকে, ভালোই লাগছে। তো যেটা দেখলাম, তুলনামূলক যেভাবে দাম তাদের চাওয়া উচিত ছিল তারা কিন্তু সেভাবে দাম চাচ্ছে না, দাম তুলনামূলক কম আছে। হ্যাঁ, একটু তো বেশি থাকবে স্বাভাবিক, তাদের ডিমান্ডিং একটু বেশি থাকবে, ডিমান্ড একটু বেশি করবে, আপনারা নেগোসিয়েশন করে এখান থেকে গাছগুলো কিনে নিয়ে নিতে পারেন। কিন্তু আমি ছোট থাকতে যখন আসতাম তখন এক একটা গাছ মানে এত ডিমান্ড, এমন হাই প্রাইসে তারা গাছ চাইতো, আব্বু নিয়ে আসতে চেত না এখানে আমার। ছোট ছোট গাছ, ফল গাছ, পাঁচশো সাতশো আটশো টাকা চাইতো। আজ থেকে আরো বিশ বছর পঁচিশ বছর আগের কথা বলছি আমি আপনাদের। এক ছোট ভাই এখানে একটা নার্সারি দিয়েছে, ও ছোট ভাইও বললো যে ভাইয়া প্রাইস বেশি চাইলেই কাস্টমার চলে যায়, কারণ এত স্টল দেখা যাচ্ছে আমার কাছ থেকে না কিনলে আরেক জায়গা থেকে কিনে ফেলবে। তো এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, এটা
এটা আপনার পঁচিশ হাজার, আর যেগুলো বিশ, এটা পনেরো,
এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা বিশ হাজার, এটা পনেরো হাজার।
এটা বিশ হাজার, এটা পনেরো,
এটার বয়স কত আছে?
এটা আপনার পনেরো।
এটা পনেরো বছর। এটা কি সবচেয়ে দামিটা না?
আছে আরো অনেক দামি হবে, তো এই কারণে আমরা বাগানের থেকে আনি। দেখা গেছে বিক্রির জন্য আনা হয়, টাকা অযথা এত ওইটাই ইনভেস্ট না করে যেগুলো রানিং এগুলো,
একটা বা দুইটা হয়তো বিক্রি হবে এরকম, বুঝতে পারছি।
কারণ দেখা গেছে একশো গাছের ভিতরে বিক্রি হইলো তত দশটা, তাহলে নব্বইটা আমার স্টেডি হিসাবটাই এইটা। আর টাকা আটকায় থাকে তো এখানে হিউজ পরিমাণ টাকা লাগে।
একটা বিক্রি হয়েছে বনসাই?
হ্যাঁ, বনসাই বিক্রি হয় বাগানে আছে ভালো, যারা ইনডোরের কাস্টমার বনসাই তারা তো আসে।
বিক্রি হয়েছে। এইটা কি বনসাই? এই গাছটা আমার আছে,
বা এই এটার নামটা যেন কি জাত এটা?
এটা কি গাছ?
জিংসং, জিংসং বলে।
আচ্ছা, এটাই আছে আমার কাছে, ছোট যেহেতু সাইজে।
হ্যাঁ, ওই যে ছোট সাইজ, মাঝারি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কি বড় হবে?
অবশ্যই বড় হবে, বড় না হইলে তাতে এগুলো না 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 না, এগুলো একটু ধীর গতির গাছ তো, স্লোলি বড় হয়।
টাইম লাগবে না? কোনো আলাদা কোনো পরিচর্যা আছে কিনা?
ঝর্ণা ফুল বলি আমরা।
ঝর্ণা ফুল বলে। এটা কি ইয়ে ইসে আছে, ব্যাগে আছে?
এটা এই সাইজে এক জোড়া গাছ আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দুই হাজার টাকা। আমরা ঝর্ণা ফুল বলি।
কি ফুল গাছ?
হোল ফটো, হোল ফটো ফুল হয় খুব সুন্দর।
কিরকম ফুল হয়?
এই যে ছড়া বের হইতেছে, অর্কিড, সেম অর্কিডের ছড়ার মতো নিচের দিকে থাকে।
নিচে এটা কি কি গাছ?
নিচে এমনি জাস্ট ডিফারেন্ট একটা গাছ লাগাই দিচ্ছে। চাইলে এটা আপনি পানিতেও সেট করতে পারবেন, হালকা শ্যাওলা পানি। আর ওগুলো আছে আপনার ডেকোরেশনের জন্য নিলে, এই যেগুলা আপনার এগুলা সব
কোনটা? ঝাউবন। ঝাউবন আছে আমার, ঝাউবন আছে, কিন্তু এই আমি গোলগুলো নিব না।
এই একটা থিমের জন্য নিতে হলে
আমার ঝাউবন ওই যে আমার তিনটা ঝাউবন গাছ অবশ্য দরকার, সেটা হচ্ছে যে বাইরে গেটে লাগানোর জন্য, যেন ওই ঝড় বাতাসটা আর রোদটা যেন না আসে, আমার টিনের উপরে যেন রোদ না পড়ে।
ঝড়
তবে এই গাছটা পছন্দ হয়েছে এটা আমার।
এটা এটার ওই যে ওই যে ফলটা দেখছেন, আফ্রিকান,
এটা কি গাছ? আফ্রিকান কি ফল এটা?
এটা বলে আপনার কি বলে, লুকলুকি, লুকলুকি।
কি লুকলুকুই?
তো ফুলের থেকে ফল হয়।
এই যে ফলটা,
অ্যাভোকাডো আছে না, অ্যাভোকাডোর মতো দেখতে অনেকটা।
আহ কেনা
এই যে আপনার এই যে বনসাই কামিনী লাগাইলে বনসাই কামিনীও নিতে পারে।
না, আমি এগুলো এগুলো না,
এই যে পদ্ম, পুরো মার্কেট ঘুরবেন, ছটা গাছ আনাইছি বাইরের থেকে।
ফুল নাই, ফোটা নাই।
এটা ফুল এখন আসেনি। এটা এত সুন্দর গাছও, খুব হাই লেভেলের গাছ। একটা আর আপনার
গাছটা আমি নিতে পারি।
রাসেলিয়া, রাসেলিয়া, এগুলো ডিফারেন্ট গাছ। আরেকটা নতুন গাছ আনছি দাদা, ভিয়েতনামের সুপারি, ব্লিডিং হার্ট,
ব্লিডিং হার্ট, এই গাছটা আমি।
অরিজিনাল ভিয়েতনামের সুপারি।
কত বড় হয় এটা?
এটা বড় হয় না বেশি। সর্বোচ্চ আমাদের পাঁচ ফিট হবে, এর উপরে হবে না।
তবে সুপারি ধরে?
আর এরকম এক একটি সুপারি, এগুলো আপডেট জাত নতুন। কাটলিচু বলে, কাটলিচু,
লঙ্কান গাছ না? হ্যাঁ, কাঠলিচু। তিন ফল গাছ আছে।
তিন ফল।
হ্যাঁ, তো উম গাছটা বেশি বড় হয়ে যাচ্ছে,
না না, এই যে আপনি যেটা নেন ওইটা বা এটা দুইটা তিনটা আছে।
কিভাবে নিব বুঝতে পারছি না।
তো দেখা যাক, ওয়েদার পরে হয়তো বৃষ্টি চলে আসবে, খুব রিস্ক হয়ে যাচ্ছে। আমি আর বেশিক্ষণ স্টে করবো না এখানে, আমার কাজ যদিও শেষ। যতক্ষণ থাকবো ততক্ষণই গাছ কিনতে মন চাবে, স্বাভাবিক ঘুরতে মন চাবে। আসবেন, গাছ কিনতে হবে বিষয়টা এমন না, তবে ঘুরে যেতে পারেন।
লালের ভিতরে যদি চান ওরা এই যে লাল, লাল শালু বলে, খুব সুন্দর।
এই যে বাই the way এখানে একটা গাছ দেখাচ্ছে, এই যে
এটাও একটা নতুন একটা গাছ দেখাইলাম আপনাকে, একটা রাখছি, একই আছে লাল শাক না,
এটা পুরো লাল শাকের মতো লাগতেছে। আর দুষ্টুমি করলাম। এটা কি কি হয়, ছোট ছোট ফুল হয় হচ্ছে দেখি।
এটা একবারে লাল লাল শালু, হ্যাঁ ফুল হয়, ছোট ফুল হয়,
হ্যাঁ, এই ফুল থেকে বীজ বীজ পাওয়া যায় না।
যেখানে রাখবেন একবার।
এটা
না না, এটা কাটিং এর করা গাছ, ডিফারেন্ট গাছ। একবারে যেখানে লাগাইবেন ওখানে পুরো লাল লাইট।
এইটা কি গাছ?
রাসেলিয়া,
রাসেলিয়া। এটা হচ্ছে লাল লাল শালু।
লাল শালু, লাল শালু বলে, ব্লিডিং হার্ট,
আর এটা তো ব্লিডিং হার্ট। আর এটা হচ্ছে বোতল ব্রাশ, যেটা ওই যে রেড কালার হয়।
বোতল ব্রাশ, রেড কালারের ফুল হয়, মরিয়ম খেজুর।
আর এটা হচ্ছে মরিয়ম খেজুর।
একটু কালো আছে কেন? হুম, বালফুল।
আচ্ছা, মরিয়ম বলে, কিন্তু যাওয়ার সময় দেখি যে পরে মরিয়ম হয় না।
এগুলা জাতি আলাদা।
না, এটা কি আসলেই মরিয়ম গাছ?
আসলে খেজুর গাছ মিথ্যা কথা কয়ে লাভটা কি ভাই?
আর আমি মিথ্যা কথা কই বললেই তো লাভ,
না না, সব বিষয় না,
সবাই বলে না ভাই।
মিথ্যা কথা বললেই তো লাভ।
মিথ্যা কথা।
যাই হোক, এটা মরিয়ম খেজুর গাছ।
জি,
আচ্ছা,
ব্লিডিং একটা চাপা
তো এখানে পাঁচটা গাছ, তাই না?
ইয়া কত দাও কয়টা?
এই যে এই গাছগুলো আমি নিয়েছি আর কি।
লাল শালুটা।
তো এখানে মোটামুটি ও আমার কাছে গাছে কাম কমই ধরেছে।
আরে মিয়া বস্তা ধরেন, গোড়া ধরবেন না গাছে।
তলে হাত তুলে আগে। আরে ভাই আমি তো
দামগুলো আমি রিভিল করবো, কোনটা কত টাকা নিয়েছে আমি বলবো।
সুন্দর করে গাছ চাপা ভাই, সাদা যেত মাঝখানে রেখে।
এই ভ্যানগুলা তো ছোট কেন?
রাসিলিয়া,
আচ্ছা, এইটা হচ্ছে রাসেলিয়া লাল শালু, ওই মরিয়ম খেজুর গাছ।
লাল শালু, মরিয়ম।
দেখো ওই যে ওরা মরিয়ম না হলে কিন্তু পাবলিক বকা দিব, পাবলিক বকা দিবে।
আপনি আপনারে আমি কইছি তো রাখ, এদিকে রাখ।
হ্যাঁ, আর এটা কি গাছ?
বোতল ব্রাশ, বোতল ব্রাশ,
বোতল ব্রাশ, ভিতরে দিয়ে দাও,
ব্লিডিং হার্ট।
ব্লিডিং হার্ট, ঠিক আছে।
এটা
সবচেয়ে যে ডিফারেন্ট গাছটা আমি যেটা নিতে চাইনি, ডিফারেন্ট কিনা জানি না, এই গাছটাও আমাকে জোর করে দিল এক পর্যায়ে। আমি এটা নিতে চাইনি যদিও, ও বলছে এটা লাগান।
কোন শব্দ?
ও খামার বাড়ির ভিডিওগুলো দেখলো, তো বলছে যে না এটা নিয়ে যান।
এক দুই তিন।
আমি গাছ নিতাম না, কিন্তু ও ওর বিহেভিয়ার সুন্দর, আমার কাছে টাকাও নাই, আমি টাকা নিয়ে আসিনি যেহেতু আমি বলেছি আমি প্রিপারেশন নাই। তো বলছে যে বাসায় যে টাকা দিয়ে দেন অথবা বিকাশে পাঠায় দিন। তো এইভাবে তো আসলে করা যায় না। হ্যাঁ, টাকা আমি এখান থেকে দেখি কার্ড কোনো ভূতের থেকে হয়তো তুলে আমি টাকা দিয়ে দিব। এইটা দাও, এই যে এইটা দাও, এটা চেঞ্জ করে দাও, হ্যাঁ এটা দিয়ে দাও।
আসলে আমার কিনতে মন চাচ্ছিল কতটুকু এটা বিষয় না, বিষয়টা হচ্ছে he is a good seller. হ্যাঁ, ও এক পর্যায়ে একটু ফোর্সফুলি আমাকে দিয়ে দিল। প্রথমে তো গাছের দাম চাচ্ছিল তিন হাজার, আড়াই হাজার, দুই হাজার, আমি তো পুরো ভয় পেয়ে যাচ্ছিলাম, আমার বাপরে বাপ, গাছ আমার কেনা হবে না। তো যেটা তিন হাজার সেটা আমার কাছে ধরেছে এক হাজার। তো এই হচ্ছে গাছ নেওয়া হয়ে গেল, নিতে চাইনি, বলেছিলাম একটা হয়তো ছোট্ট গাছ নিব, কিন্তু গাছ নেওয়া হয়েছে হচ্ছে আমার পাঁচ থেকে ছটা গাছ নিয়েছি। আহ কোথায় লাগাবো এইসব গাছ, আমার জায়গা নেই খামারের ভিতরে, দেখা যাক। তো এই যে ডিপ গার্ডেন না, এটা কোথায়, নার্সারিটা কোথায়?
সব অ্যাড্রেস রাজশাহী তো আমাদের আসলে
আকরান বিরুলিয়া। তো গাছ নেওয়া হয়ে গেছে। He is a good seller আসলে, বুঝছেন, জোর করে গাছ টাছ দিয়ে দিল আল্লাহ। আর এদিকটা বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। আমি জানি যে আমার এখানে আসলে আমার গাছ কিনতে মন চাবে, আপনি যে কয়টাই ঘুরি আর যত ঘুরবো তত গাছ কিনতে মন চাবে।
ভাই
ওই যে আমার ভ্যান অলরেডি রেডি, তো ভ্যান চলে যাক।
লাগাই দিবেন বাগবাড়ি ক্লাব কবির ভাই বাসা আর গাছে যে পিকাসো,
খুব সুন্দর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, দাঁড়ান একটু দেখাই। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন মাশাআল্লাহ, সিমেন্ট দিয়ে ভালোই করছে তো এটা। এটা বানা, এটা কি জাস্ট তোমরা এটা কি সিমেন্ট দিয়েই করছে না?
এটা আপনার ওই প্রথমে মাটিতে কি করছে, হ্যাঁ র্যাপিং করার পরে প্লাস্টিক করছে, প্লাস্টিক করার পরে মনে করেন যে বালু আটকায় সিমেন্ট ডাইরেক্ট সিমেন্ট মারছে, জমে আছে।
প্লাস্টিক করার পরে জমে গেছে। আচ্ছা, কিন্তু এই যে পরিষ্কার করতে
আর এটা প্রসেসিং করছে যেটি ওইটা আমি দেখছি। পরিষ্কার করতে ওই যে পানির পাইপ দিব, মোটরের পানি টেনে লয়ে যাবো গা,
ও একটু ঝামেলা, তাইলে
মানে আপ ডাউন আছে ভাই।
একটু ঝামেলা আছে। হ্যাঁ, মাছও ছাড়ছে আমি দেখছি, এখানে কিছু মাছ টাছ দেখতে পাচ্ছি আমি।
আর এই যে মাছ মাছ ছাড়া দেখে হনো এরা ল্যান্ডস্কেপের কাছে আইছে, ওই যে ছাড়ে ফুটটা থাকবো আপনি জেনে লাগাইবেন।
ঠিক আছে, থাই শাপলাগুলো দিয়ে দিলে। হ্যাঁ, তো জাহাঙ্গীর আমাকে একটু জোর করে কিছু গাছ দিয়ে দিল, টাকাও ছিল না, যেহেতু প্রিপারেশন নিয়ে আসিনি, আমি আগের থেকে বলেছি। তো উফ, আমি এতবার বলে আসলাম যে আমি নার্সারিতে আসলাম কোনো রকম কোনো গাছ আমি কিনবো না। আহ, তো যাই হোক, ওই লোক চলে গেছে গাছ নিয়ে। আমি আরেকটু ঘুরি, আরেকটু ঘুরি, একটু দেখি ডিফারেন্ট ডিফারেন্ট কি দেখা যায়। কিন্তু এরপরে আমারও চলে যেতে হবে, আমারও কাজ আছে। আর মাত্রই যেহেতু সুস্থ হয়েছি, তো এত ঘোরাফেরা করতে চাচ্ছি না। শরীরে এখনো এখনো একটু দুর্বল, এখনো একটু দুর্বল আছি। কোনো রকম রোদ নেই আজকে, রোদ আমি সহ্য করতে পারি না। তো লাস্টের দিন আসবো ডেফিনেটলি। লাস্টের দিন হচ্ছে সুযোগের সদ্ব্যবহারটাই করতে হবে, কারণ আমি জানি যে লাস্টের দিন হচ্ছে সবকিছুর দাম একটু কম থাকবে। বাই the way, এটা কি গাছ? এই এইটা তো ই লাগছে আমার কাছে, ওই যে রেড চেরি, কিন্তু এটার পাতা এরকম কেন? এক এক নার্সারি ঘুরবেন এক এক রকম, মানে এমন এমন ফুল গাছ ফল গাছ দেখবেন যেটা আপনি আপনি আপনার লাইফে কোনোদিন দেখেননি। দেখেন কত বড় গাছ তারা নিয়ে চলে আসছে। আর গাছটা চিন্তা করেন আপনি কত বড় গাছ। আর এটা লাগিয়েছে কোথায় দেখবেন, দেখেন টাঙ্কির ভিতরে। ভাই বাঙালির বুদ্ধি দেখেন, বাঙালির বুদ্ধি দেখেন, বিশাল আম গাছ। আপনি এই যে মানুষের সাইজ দেখেন, মানুষের সাইজ দেখলে বুঝতে পারছেন, এখন এখন হয়তো বুঝতে পারবেন, আন্দাজ করতে পারবেন যে এই গাছের সাইজটা কত বড়, কত ম্যাসিভ। যাই হোক, আর লাগিয়েছে হচ্ছে কি গাজি ট্যাঙ্কি নাকি এটা? আচ্ছা, পদ্মা, পদ্মা ট্যাঙ্কি। আল্লাহ রে আল্লাহ, বাঙালির বুদ্ধি। এই এই গাছটার দাম কত? তিন হাজার। আচ্ছা, আমি এক হাজার দিয়ে কিনছি, যদিও আমারটা এক হাজার পড়েছে না, এক হাজারও পড়ে নেই মনে হয়। হ্যাঁ, এক হাজার পড়েছে আমারটা, এক হাজার টাকায় পড়েছে, এক হাজার বা বারোশো, বারোশো টাকা পড়েছে হয়তো। তো যাক, ঠকি নেই অন্তত। বলতে না বলতে দেখেন আকাশ মেঘলা, এখানে রোদ। আমার পক্ষে আর থাকা সম্ভব না, আমি চলে যাই। আর যতক্ষণ থাকবো ততক্ষণই আমার কিছু না কিছু আহ কিনতে মন চাবে। তো জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। তো যারা এখনো আসলে বৃক্ষমেলায় ঘুরতে আসেননি, তারা চাইলে ফ্যামিলি সহকারে বাচ্চাদের নিয়ে এসে তাদেরকে ঘুরে দেখাতে পারেন। এটা একটা ভিন্ন রকম অভিজ্ঞতা হবে। বিভিন্ন ধরনের গাছ দেখবেন যেগুলো সচরাচর আমরা আসলে কোনো রিসোর্টগুলোতে গেলে দেখি, যখন দেখি যে এত সুন্দর সুন্দর গাছগুলো তারা কোত্থেকে পায়, এই নার্স তারা কিন্তু নার্সারি থেকে কালেকশন করে। এরকম ডিফারেন্ট ডিফারেন্ট গাছ আপনারা এখানে দেখতে পারবেন, যেগুলো সাধারণত আপনারা মুভিতে দেখেছেন বা দেখেননি নেই কোনোদিনও। এখানে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা হবে আপনাদের। বিশেষ করে অবশ্যই বাচ্চাদের নিয়ে আসবেন, তাদেরকে গাছগুলো দেখাবেন, চেনানোর চেষ্টা করবেন।
তো এখানে আছে পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ করি। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে যে দেখবেন যে গ্লাসের পিছনে যে গাছটা, এটা হচ্ছে সেই গাছটাই। তো দেখেন এই যে বাচ্চাদের কথা বললাম, এই যে দেখেন ব্রেস্ট ফিডিং কর্নার। এখানে যারা কোলের বাচ্চা নিয়ে আসবেন, যারা ব্রেস্ট, যেসব বাচ্চাগুলো ব্রেস্ট ফিড করে তাদের জন্য সুব্যবস্থা আছে। মোটামুটি আগে আসলে এরকম ছিল না, এখন খুব সুন্দর ব্যবস্থা হয়ে গেছে। তো এই যে দেখেন এই গাছটা। তো বের হয়ে গেলাম আপনার বৃক্ষমেলা থেকে, অনেকটা রোদ উঠে গেছে, এখন আর আমার ভালো লাগছে না আসলে। তো আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার বৃক্ষমেলা এসে ঘুরে যান, গাছ কিনতে হবে না, অন্তত ঘুরে যান, বাচ্চাদের নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসেন। এটা আগারগাঁ বাণিজ্য মেলা, যে পুরাতন বাণিজ্য মেলা হতো, ঠিক সেখানেই এই এইটা হচ্ছে এবার। তো আগে তো অনেক আসা হতো, এখন থেকে আমি চিন্তা করলাম আমি রেগুলার আসবো, লাস্টের দিনও আমি একবার আসবো, এসে ঘুরে যাবো। গাছ কিনতে চাচ্ছিলাম না, তারপরে কয়েকটা গাছ কিনে আমার হয়ে গেল। আপনারা দেখবেন সেই গাছগুলো নিয়ে ভিডিও ভালো করে বানাবো, যে কী কী গাছ কিনেছি পরিষ্কারভাবে আপনারা দেখতে পেয়েছেন কিনা আমি জানি না। তো আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।